Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমার আজকের রেসিপি হলো, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো, গাজরের হালুয়া, যেটা ছোট থেকে বড় আমরা সকলেই খেতে খুব পছন্দ করি আর বানানো একদমই সহজ, অল্প সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায় আর খেতে তো হয় অনেকটা টেস্টি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কিভাবে বানাই। তো হালুয়া বানানোর জন্য আমি এখানে কতগুলো গাজর নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে কম বা বেশি করে নিতে পারো। তো গাজরগুলোকে এবার আমি খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নেব আর তারপরে একটা এভাবে গ্রেটার নিয়ে নেব আর গ্রেট করে নেব, একটু লম্বা লম্বা করে গ্রেট করে নেব। আমার চ্যানেল যদি না তোমাদের কাছে এখনও সাবস্ক্রাইব করা থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো দেখো সমস্ত গাজরগুলোকে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে আর এই যে এই গাজরগুলো আমার হয়েছে। তো এবার এখান থেকে আমি হালুয়াটা করে নেব। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম আর কড়াইয়ে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব আর যখন সমস্ত ঘি খুব ভালোভাবে গলে যাবে এভাবে, তো এই সময়ে আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি ও দুটো এলাচ। তো এবার খুব ভালোভাবে ঘিয়ের সাথে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব আর একটু যখন দেখবে গরম হয়ে যাবে তো তখন দারুণ সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। আর যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব গাজরগুলোকে। তো গাজরগুলো এখানে দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই আঁচে করে দেব আর খুব ভালোভাবে আমি ঘিয়ে এই গাজরগুলোকে ভেজে নেব। অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে গাজর থেকে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকেই যাবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব আর খুব ভালোভাবে আমি গাজরগুলোকে ভেজে নেব। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে গাজরগুলোকে দেখো আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এই গাজরের হালুয়া করা কিন্তু একদমই সহজ, যে কোনো দিন রান্নাঘরে যায়নি সেও কিন্তু অনায়াসে এই গাজরের হালুয়া বানিয়ে নিতে পারবে। যখন গাজরগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম এক বাটি মতো দুধ। এই দুধ ছাড়াও কিন্তু গাজরের হালুয়া বানানো যায়, সেটাও খেতে কিন্তু খুব টেস্টি হয়ে থাকে। তো এখানে স্বাদ বাড়ানোর জন্য আমি দুধটা দিয়ে দিলাম। তো এভাবে একটু নাড়াচাড়া করে দেব যাতে দুধের সাথে গাজর খুব ভালোভাবে মিশে যায়। আর তারপর আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে গাজরগুলো খুব ভালো মতো করে দুধে সিদ্ধ হয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রেখেছিলাম। দশ মিনিট পর দেখো দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর গায়ে মাখা মাখা হয়ে গেছে।
তো পুরোপুরি এখনও গাজরটা কিন্তু আমাদের হয়নি, তো সেই জন্য আরও একটু নাড়াচাড়া করে নিতে হবে আর ভালো মতো করে রান্না করে নিতে হবে। তো এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। আর এবার আমি এখানে দিয়ে দেব চিনি। তো পরিমাণ মতো চিনি আমাকে এখানে দিতে হবে। যতটুকু মিষ্টি তোমরা খেতে পছন্দ করবে সেই মতো তোমরা চিনি এখানে ব্যবহার করবে। আর এমনিতেও গাজরও মিষ্টি হয়ে থাকে, তাই খুব বেশি চিনি কিন্তু এখানে লাগে না। অবশ্যই তোমরা টেস্ট করে নেবে, তারপর পরিমাণ মতো চিনি এখানে দিয়ে দেবে। তো চিনি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব। আর যেহেতু চিনি থেকে জল বেরিয়েছে, তো এই জলটাকেও আমি একটু জাল করে নেব আর ভালো মতো করে শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি এখানে মিডিয়াম আঁচে রেখেছি, আর সেই মতো করে গাজরগুলোকে রান্না করে নিতে হবে। তো এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু গাজর তলায় লেগে যাওয়ার ভয় থেকে যাবে। তাই একটু নাড়াচাড়া করে গাজরের হালুয়াটা বানিয়ে নিতে হবে। তো এভাবে ততক্ষণ নাড়বো যতক্ষণ কি না একদমই শুকনো হয়ে যাচ্ছে গাজরের হালুয়াগুলো। এতক্ষণ ভিডিও দেখার পরেও যদি লাইক করতে ভুলে যাও, অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। তারপরে তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবে। তো এই তো আমার মোটামুটি কিন্তু গাজরের হালুয়া বানানো হয়ে গেছে। তো যেহেতু এখনও দেখো অনেকটা পাতলা মনে হচ্ছে, তো আরও কিছুক্ষণ আমাকে জাল করে নিতে হবে। তো এবার দেখো গাজরের হালুয়াটা বেশ ঝরঝরে হয়ে গেছে আর একদমই শেষের দিকে গাজরের হালুয়া। এভাবে একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো প্রথমেই বলেছি গাজরের হালুয়া কিন্তু সকলেই বানাতে পারে মোটামুটি। তো তারপরেও যারা এখনও পর্যন্ত গাজরের হালুয়া ট্রাই করোনি, আমার এই ভিডিওটা দেখার পরে তোমরা অবশ্যই একবার ট্রাই করো। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, কিছু পেস্তা বাদাম, কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ আমি এখানে দিয়ে দিলাম। এগুলো অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। এগুলো ছাড়াও কিন্তু গাজরের হালুয়া অনেক টেস্টি হয়ে থাকে। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে এভাবে, তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো এবার এখানে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটাও অপশনাল। তো আমি এখানে স্বাদটা আর একটু বাড়ানোর জন্য এই গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। তো এইভাবে খুব ভালোভাবে এবার গুঁড়ো দুধটাকে গাজরের হালুয়ার সাথে মিশিয়ে দিতে হবে, যাতে গাজরের সাথে খুব ভালোভাবে মিশে যায় গুঁড়ো দুধ। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর ঠান্ডা হলে পরিবেশন করে নেবো। তোমরা চাইলে গরম গরমও খেতে পারো, যে যেমন পছন্দ করো সেই মতো তোমরা পরিবেশন করে নেবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।